আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের তাওয়াক্কালের কটন পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি রিজনেবল প্রাইসের মধ্যে এবং Discount অফার প্রাইসে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। পাকিস্তানি অরিজিনাল তাওয়াক্কালের এই কালেকশনগুলো হবে মিক্সড ক্যাটালগের মধ্যে cotton party wear collection, embroidery collection হবে, ওনার মধ্যে কাজ করা হবে, প্রিন্টের ওড়না হবে। জে এস ট্রেডিং হচ্ছে শপের নাম, অ্যাড্রেস এখানে আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আর আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার আছে, আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব, এটা অরেঞ্জ কালারের মধ্যে হবে। তাওয়াক্কালের নায়রা ক্যাটালগ থেকে embroidery lawn with digital print লনের মধ্যে ওড়না হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 9004, 9004 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। তো ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। বডি ফ্রি সাইজ আছে, লম্বা আপনার 30, 44, 5 পর্যন্ত ইজি করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন হবে, পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। মিডিল পোর্শনটা আপনার পুরো সুতার কাজ করা হবে, মাল্টি কালার সুতার কাজ করা হবে, আর গলাটা আপনার গর্জিয়াসের মধ্যে হবে। বডি ফ্রি সাইজ আছে, 50, 55 পর্যন্ত ইজিলি করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট এখানে আছে, ফুল স্লিভ করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে। ওড়নাটা হবে অল ওভার প্রিন্টের সাথে আপনার কিছুটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে। লনের মধ্যে ওড়না হবে, আর ওড়না দুই পাড়ে আপনার এভাবে করে ফিনিশিং ওয়ার্ক করা হবে। পরবর্তী ডিজাইনে চলে যাব, অনেকগুলো ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে তাওয়াক্কালের নিচে ক্যাটালগ থেকে, ডিজাইন নম্বরটা হচ্ছে 2003। অবশ্যই আপনারা এইভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে মিষ্টি কালারের মধ্যে হবে, একই ফ্যাব্রিকের মধ্যে, জ্যাকওয়ার্ড লনের মধ্যে হবে, গর্জিয়াস কাজ করা। নিচে আপনারা দেখতে পাচ্ছেন চিকেন কারি টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা আছে, চিটা কাজ করা হবে, আর গলার ডিজাইনটা হবে এটা ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা হবে। পাকিস্তানি অরিজিনাল, কোনো কপি ভার্সন হবে না। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, মানে বেনারসি টাইপের ওয়ার্ক করা। হাতাটা আপনার কাজ করা হবে, স্লিভসটা আপনার কাজ করা হবে, এটা হচ্ছে স্লিভসের পার্টটা। আর প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা, এটা হবে ওড়নাটা। এটা ওড়নাটা হচ্ছে আপনার বেনারসি টাইপের ওড়না হবে, বেনারসি লনের মধ্যে মাল্টি কালার প্রিন্ট হবে। পুরো ওড়নাটা শল দুপাট্টা আপনারা বলতে পারেন। তো এই টাইপেরই আরেকটা একই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, ডিজাইন নম্বরটা হচ্ছে 2001, 2001 হচ্ছে এটা ডিজাইন নাম্বার, তাওয়াক্কালের নিচে। এই ডিজাইনটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে বেগুনি টাইপের কালার হবে, লং থ্রি পিস কালেকশন, আগের ডিজাইনের মতোই আছে, সিমিলার টাইপের ডিজাইন। লোয়ার পোর্শনটা হবে এটা সম্পূর্ণ আপনার ভারী কাজ হবে। ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারছেন, যেগুলো কপি থাকবে এরকম ফিনিশিং আপনারা পাবেন না। জ্যাকওয়ার্ড লনের মধ্যে ফ্যাব্রিক হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ ফিক্সড কাজ করা, আলাদা কোনো ইয়োক প্যানেল বসানো নাই। ব্যাক সাইডটা হবে এটা, হাতার পার্টটা আপনার কাজ করা পাচ্ছেন, ফুল হাতা করতে পারবেন। প্যান্টের কাপড়টা এখানে 2.75 গজ পরিমাণ বা 2.5 মিটার কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটাও হচ্ছে আগেরটারই মতো সেম ফ্যাব্রিক, এটা হবে ওড়নাটা, পুরোটা প্রিন্টের মধ্যে, বেনারসি লনের মধ্যে ওড়না হবে, খুবই সফট এবং কমফোর্টেবল হবে ফ্যাব্রিকগুলো। আচ্ছা, এরপরে দেখাচ্ছি তাওয়াক্কালের নায়রা ক্যাটালগ থেকে। ডিজাইন নম্বরটা হচ্ছে 9009, 9009 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে এমব্রয়ডারি লন ফ্যাব্রিকের মধ্যে ডিজিটাল প্রিন্টের ওড়না, কাটওয়ার্ক ওড়না হবে এটার সাথে, আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামার সামনের পার্টটা অল ওভার প্রিন্টের মধ্যে হবে, বাট নিচের যে মিডিল পোর্শনটা আছে, বডির যে মিডিল পোর্শনটা আছে, পুরোটাই আপনার কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা হবে। এটা সবগুলো ড্রেসের প্রাইস সেম হবে, অবশ্যই এগুলো ডিসকাউন্ট অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো, পাকিস্তানি অরিজিনাল কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা হচ্ছে এটা কাটওয়ার্ক দুপাট্টা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা হচ্ছে পুরোটা লনের মধ্যে দুপাট্টা হবে, ফুল কটন ফ্যাব্রিকের মধ্যে, কটন লনের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। এগুলো এখন পাচ্ছেন 3200 টাকা করে, 3200 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। এগুলো রেগুলার প্রাইস কিন্তু 3700-800 টাকার মধ্যে ছিল, বাট আপনারা এখন 500 থেকে 600 টাকা ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল পাকিস্তানি। এটা হচ্ছে তাওয়াক্কালের আঙ্গান ক্যাটালগ থেকে এই ড্রেসটা হবে, ক্রেপ ডিজিটাল প্রিন্ট, তাওয়াক্কালের আঙ্গান। ডিজাইন নম্বরটা হচ্ছে 6449। মিক্সড ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো দেখাচ্ছি, সবগুলো একই ক্যাটালগের হবে, একই ব্র্যান্ডের হবে, তাওয়াক্কাল ব্র্যান্ডের। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে হবে, নিচের পোর্শনটা আপনার প্রিন্ট হবে। এটা হচ্ছে আপনার জ্যাকওয়ার্ড টাইপের ফ্যাব্রিক, গলার ডিজাইনটা সম্পূর্ণ আপনার জড়িয়ে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে, নেকের যে ডিজাইনটা আছে। এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট শেডের মধ্যে। এটা হচ্ছে আপনার নিচের পার্টটা। প্যান্টের কাপড়টা হবে এটা ভারী কাপড়ের মধ্যে হবে, আর ওড়নাটা হচ্ছে digital printed chiffon, chiffon Banarasi আপনারা বলতে পারেন, শিফন কাতান যেটা দেখতে পাচ্ছেন। আর এটার মধ্যে আপনার লক পার্ল ওয়ার্ক করা আছে পুরো ওড়নার মধ্যে, আর ওড়নার সাইজটা আপনার এভাবে করে ফিনিশিং কাজ করা হবে। এটা আপনার সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 3200, 3200 টাকা পেয়ে যাচ্ছেন। তাওয়াক্কালের রাইসা, ডিজাইন নাম্বারটা হচ্ছে 8662, 8662 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এমব্রয়ডারি লন ব্রোশিয়া ফ্যাব্রিকের মধ্যে হবে, শিফন ওড়না এটার মধ্যেও হবে। এটা লম্বাটা আপনার 42-43 পর্যন্ত করতে পারবেন, বডি ফ্রি সাইজ আছে, ব্রোশিয়া লনের মধ্যে। এটার মধ্যে সেলফ ওয়ার্ক করা আছে, আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে, খুবই হালকা কাপড়ের মধ্যে হবে এটা, হালকা একটা ফ্যাব্রিক। ব্যাক সাইডটা পুরোটা প্রিন্ট হবে, হাতার পার্টটা আলাদা আছে, পুরোটা প্রিন্টের মধ্যে, শেডের মধ্যে হবে। প্যান্টের কাপড়টা হবে এটা কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। ওড়নাটা হচ্ছে প্রিন্টেড শিফন কাটওয়ার্ক দুপাট্টা, এটা হবে ওড়নাটা। প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস হচ্ছে 3200, 3200 হবে এটার প্রাইস। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইন নম্বরটা হচ্ছে 6633। তাওয়াক্কালের নাইরাং ক্যাটালগ থেকে ফ্যান্সি ওড়না হবে এটার সাথে। চলুন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটার প্রাইস কিন্তু আরও অনেক বেশি ছিল, তবে আপনাদেরকে এই প্রাইসেই দিয়ে দিব। ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3200 টাকা। 3200 টাকা আপনার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। পুরোটা ভারী কাজ আছে, দেখতে পাচ্ছেন। কালারটা হচ্ছে ব্লু টাইপের কালার হবে।
ডার্ক ব্লু টাইপের কালার হবে, ডিপ ব্লু। এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল হাতা করতে পারবেন। Party wear collection, cotton party wear কালেকশনের মধ্যে হবে। এটা প্রাইস কিন্তু 4400-500-র মধ্যে ছিল, ফ্যান্সি আইটেম ছিল এটা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড শিফন দোপাট্টা, পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। যেটা প্রাইসটা আমরা বলছি এটা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায় নিতে পারবেন। তবে আপনারা অনেকে যদি কোয়ান্টিটি বেশি নিতে চান সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে JS trading. Imo WhatsApp number আছে, এখানে ফেসবুক পেজ, মেসেঞ্জার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে, ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, 3 তলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur-2 bus stand, Dhaka 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।